জায়গা।
জি, আসসালামু আলাইকুম। আমরা আসলে এই সিদ্ধান্তে আমরা খুব খুশি, কারণ হলো অপরাধী যেই হোক, সে মুসলমান হোক সে হিন্দু হোক, এটা বিষয় না। বিষয় হলো যে সে ধর্ম ধর্মের কোনো ব্যক্তিত্বের উপর আঘাত করা, এটা মানবতা বিরোধী সে কাজ করতে কাজ করছে, অর্থাৎ তার জামিন নামঞ্জুর হয়েছে, আমরা খুশি। এরকম।
প্রিয় দেশবাসী, সজিব দাস নামে যে আমাদের প্রাণের স্পন্দন, আমাদের মহানবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ব্যাপারে যে কটূক্তি করেছে, বেয়াদবি করেছে, বিজ্ঞ ম্যাজিস্ট্রেট যে রায় দিয়েছেন, আমরা সে তার জামিন না মঞ্জুর করেছেন, এই জন্য আমরা খুশি। আমি মুসলমানের পক্ষ থেকে, মুসলমান জাতির পক্ষ থেকে আমি বিজ্ঞ আদালতকে আমি সাধুবাদ জানাই এবং ম্যাজিস্ট্রেটকে ধন্যবাদ জানাই যে তিনি সত্যটা তিনি বেছে নিয়েছেন এবং ইসলামের পক্ষে রায় হয়েছে, সত্যের পক্ষে রায় হয়েছে, আমরা মুসলমান খুশি।
কটূক্তি করার কারণে, তার না জামিন হওয়ার কারণে আমরা অনেক খুশি। আর কঠোর শাস্তি হওয়ার আমরা বিচার চাই।
দাস এই অত্যন্ত স্পর্শকাতর বিষয় নিয়ে আমাদের নবীজিকে নিয়ে এই ধরনের কটূক্তি এবং তার ফেসবুকে পোস্ট, মেসেঞ্জারে মেসেজ দেওয়ার মাধ্যমে একটি সাম্প্রদায়িক সম্প্রীতি বিনষ্টের একটা কারণ সৃষ্টি হয়েছিল, যার কারণে আলেম ওলামাদের মধ্যে ব্যাপক প্রতিক্রিয়া, তারা আন্দোলন করেছেন, মানববন্ধন করেছেন, স্মারকলিপি দিয়েছেন। আমরা মনে করি যে এই স্পর্শকাতর সময়ে এই স্পর্শকাতর বিষয় নিয়ে এই সজীব দাস যে ধরনের প্রচেষ্টাটা করেছে, এটার মাধ্যমে একটা বড় ধরনের এই সমাজের একটি বিপর্যয়ের একটা সম্ভাবনা ছিল। তো এই আজকে বিজ্ঞ আদালতে সজীব দাসের জামিন শুনানির পর বিজ্ঞ আদালত তার জামিন নামঞ্জুর করেছেন। আমরা মনে করি যে সে যেভাবে যে অপরাধ করেছে, এই মুহূর্তে তার জামিন পেলে আরও বড় ধরনের সাম্প্রদায়িক সম্প্রীতি বিনষ্ট হওয়ার একটা সম্ভাবনা ছিল। তাই আমরা আদালতের এই আদেশে আমরা অত্যন্ত খুশি। আমরা প্রত্যাশা করবো যে আমরা যে যে ধর্মেরই হই না কেন, অন্য কোনো ধর্মকে নিয়ে যাতে কোনো কেউ খারাপ মন্তব্য না করি, কোনো কটূক্তি না করি, এবং প্রত্যেকেই যার যার অবস্থান, যার যার মত নিয়ে একটু সহনশীল পর্যায়ে যেন থাকে, এটি আমাদের প্রত্যাশা। ধন্যবাদ।
আজকেও সজীব দাসের জামিন চাওয়া হয়েছিল সিনিয়র জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট এক আদালতে। এখানে আসলে বিষয়টা হলো ধর্মীয় অবমাননার একটা বিষয়। আমরা কোনো আইনগত বিষয় আসলে জামিন চাই না, একটা মানবিক কারণে। কারণ সজীব দাস সেও আসলে ভুল করছে, ভুলের কারণে সে আজকে এক মাস একদিন যাবত জেলা যেতে আবদ্ধ। আমি যেহেতু একটা ধর্ম বিশ্বাস করি এবং আমার ইসলাম ধর্ম বিশ্বাস করতে হবে, কারণ এখানে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নিয়ে কটূক্তি করছে, অবশ্যই তার শাস্তি হওয়া উচিত। কারণ প্রত্যেকটা ধর্মের প্রতি শ্রদ্ধা, ভক্তি, সম্মান, ভালোবাসা থাকতে হবে, শ্রদ্ধা থাকতে হবে। আমি যদি আমার ধর্মকে শ্রদ্ধা করি, ইসলাম ধর্মকেও শ্রদ্ধা করতে হবে। তো আসলে মানবিক কারণে জামিন চেয়েছিলাম, বিজ্ঞ আদালতে জামিন দেয় নাই। তার আসলে মানে এই যে অপরাধ করছে, এই অপরাধে তার সাজা হওয়া উচিত, আমি মনে করি এটাই।